রোজে বারা দরদিহা মাহবুস দার, রোজে বারা দরদিহা মাহবুস দার, ওজ খালায়েক খেশ রা মায়ুস দার, হর কে উবর আইবে খুদ বিনা শুয়াদ, হর কে উবর আইবে খুদ বিনা শুয়াদ, রূহে উরা কুওয়াতে পয়দা শুয়াদ, রূহে উরা কুওয়াতে পয়দা শুয়াদ। ইসলামের দ্বিতীয় নম্বর খলিফা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলা যখন তিনি ঘুমাইতে যাইতেন, যখন ওনার মাথাটা যখন বালিশের সাথে লাগাইতেন, তখন নিজের নফসটাকে নিজের সামনে তিনি প্রশ্নের কাঠগড়ার মধ্যে দাঁড় করাইতেন আর নিজেকে নিজে তিনি প্রশ্ন করতেন, আয়রে নফস, ওই যে পূর্ব দিক থেকে আল্লাহর হুকুমে যেই সময় সকালবেলা সূর্যটা উঠেছিল, এই সূর্য ওঠার পর থেকে আবার যখন পশ্চিম দিকে সূর্যটা হস্ত গিয়েছে, এই যে সারাটা দিন নামক নিয়ামত আল্লাহ তুই উমরকে দান করে দিলেন, এই সারাটা দিন এই নিয়ামত আমার আল্লাহ তোকে দান করে দিলেন, এই নিয়ামতটা পাওয়ার পরে তুই এই মুহূর্তে আমার সামনে হিসাব দে, আল্লাহর দেওয়া এই দিন নামক এই নিয়ামতটা পাওয়ার পরে সারা দিনের মধ্যে কয়টা নেক কাজ করছ আর কয়টা বদ কাজ করছ, এই মুহূর্তে তুই আমি উমরের সামনে জবাব দে। আল্লাহর আলিফ বলেন, বন্ধুরা আমার, যেই বান্দা এবং বান্দি এই জমিনের মধ্যে, এই দুনিয়ার হায়াতের মধ্যে নিজের নফসের সাথে মুহাসাবা করবে, নিজের দোষের প্রতি খেয়াল রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার নিজের দোষের প্রতি খেয়াল রাখার কারণে আল্লাহ তাকে নগদ দুইটা পুরস্কার আল্লাহ কুদরতি ভাবে দান করে দিবেন। সুবহানাল্লাহ বলেন না। এর মধ্যে এক নাম্বার, আখিরাতের মধ্যে কি হবে, কি সামান নিয়ে দুনিয়ার জিন্দেগি থেকে আমার বিদায় নেওয়া লাগবে, এই সামানটা কিভাবে তৈরি করা যায় তার একটা চিন্তা আল্লাহ এক নম্বরে আপনি আমার মাথার ভিতরে ঢুকাইয়া দিবেন। দুই নম্বরে আল্লাহর আরিফ বলেন, রূহে উরা কুওয়াতে পয়দা শুয়াত, নিজের নফসের সাথে নিজের হিসাবটা মিলানোর কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার রূহের মধ্যে এমন একটা শক্তি আর কুওয়াত আল্লাহ তাআলা পয়দা করে দিবেন, এই দুনিয়ার জিন্দেগির মধ্যে আমরা চিন্তা করে আমরা বাহির করতে পারবো না।
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون. أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين. দুরূদ শরীফ পড়ুন, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই কথা বলতে পারেন? আমরা সবাই আল্লাহর নাম জবানে নিতে কোনো অসুবিধা নাই তো? কোনো সমস্যা নাই? জোর আওয়াজে পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী গ্রাম বিশাউরা গ্রামে প্রতিষ্ঠিত বিশিষ্ট আলেমে দ্বীন, তরুণ প্রজন্মের আইডল হযরত মাওলানা মুহিবুর রহমান ফারুকী সাহেবের কষ্টে গড়া প্রতিষ্ঠানের উদ্যোগে আজকের ওয়াজ ও দোয়ার মাহফিলের শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি সাহেব, আমন্ত্রিত দেশ বরেণ্য হযরত উলামায়ে কেরাম সম্মুখ পানে উপস্থিত আছেন এলাকার সর্বস্তরের মুরব্বিয়ানে কেরাম, কলেজার টুকরা যুবক ভাইরা, মাইকের আওয়াজ যতটুকু পর্যন্ত পৌঁছতেছে আমার পর্দানিশী সম্মানিতা আবেদা জাহেদা শাকেরা মা এবং বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রচন্ড ঠান্ডার সময় আমাদেরকে আল্লাহ নবীজির দ্বীনি প্রতিষ্ঠানকে সামনে রেখে এই প্রতিষ্ঠানের উদ্যোগে মাহফিলের মধ্যে আমাদেরকে আল্লাহ পাক মায়া করে দয়া করে বসায় রাখছেন, এজন্য আমরা খুশি না বেজার? সবাই আমার দিকে তাকাতে হবে, ভিন্ন দিকে তাকালে হবে না। আপনারা কাজ এখানে শেষ করেন। আমার দিকে মনোযোগ হয়েছে সবার? সবাই খুশি তো? খুশি যদি হয়ে থাকেন খুশির আওয়াজে, জোর আওয়াজে সবাই বলেন আলহামদুলিল্লাহ। আমি গত বছর আপনাদের সামনে এসেছিলাম, কিছু কথা রাখছিলাম, যারা ছিলেন তারা অবশ্যই মনে আছে। এই বছর আপনাদের সামনে এসেছি আমার মহব্বতের ভাই মৌলানা মহিবুর রহমান ফারুকী সাহেবের আমন্ত্রণে। অনেক উলামায়ে কেরাম মেহমান কানাতে আছেন, একের পর এক বয়ান করবেন। আমি নালায়েক এই মুহূর্তে আসছি, আসার সাথে সাথে আপনাদের সামনে চলে আসছি।
আবার চলে যেতে হবে, কোনো প্রোগ্রাম নাই, কিন্তু শরীরের মধ্যে প্রচন্ড বেমার, বিশেষ করে ঠান্ডার চাপটা বুকের মধ্যে প্রচন্ড ভাবে ধরছে। সেই হিসাবে সামান্য সময় আপনাদেরকে সামনে নিয়ে কিছু কথা বলবো। আল্লাহ পাক আমাদের সবাইকে আমলের নিয়তে কথাগুলা শোনার তৌফিক যেন দান করেন, সবাই বলেন আমিন। মনোযোগ দিয়ে শুনবেন তো ইনশাআল্লাহ। আল্লাহর খাস রহমত আর বরকত আমাদের উপরে আছে, এই বিদায় আল্লাহ পাক আমাদেরকে এখানে বসায় রাখছেন। আর না হয় রাস্তাঘাটের মধ্যে মানুষ আছে না, এলাকার মধ্যে কি শুধু আমরাই বাসিন্দা না আরো আছেন? ওরা কি সবাই হিন্দু না মুসলমান? কিন্তু মুসলমানও ইমানও আছে ভিতরে, ইমানদারও, কিন্তু তারা আসতে পারতেছে না, কারণ ইচ্ছা করলেই আসা যাবে না। মালিকে কায়নাত যতক্ষণ পর্যন্ত আমাদেরকে আসার মতন তৌফিক আল্লাহ না দিবেন, আল্লাহ যতদূর পরিমাণ তৌফিক দিবেন এই পরিমাণ আমরা আসতে পারবো, এই পরিমাণ কাজ করতে পারবো। আজকে হাঁটতে পারতেছি, দুই দিন পরে মনে হতে পারে হাঁটতে পারবো না। এক আল্লাহর ওলি মসজিদে নামাজ পড়তেছেন, হুজুর কষ্ট হয়নি? হুজুর কষ্ট হয় না তো? মাইকের অপারেটর যেখানে আছেন আপনি তাড়াতাড়ি আসেন, সাউন্ড একটু কমায় দিতে হবে, মাইকে শেষ দিতেছে। এক আল্লাহর ওলি মসজিদের মধ্যে কি করতেছেন? নামাজ পড়তেছেন। তো নামাজ পড়িয়া ডান দিকে সালাম ফিরাইয়া বাম দিকে যখন সালাম ফিরাইছেন, তখন দেখতেছেন মসজিদের এক কোনায় বৈশা এক আল্লাহর বান্দা কাঁদতেছে। উনি নামাজ পড়িয়া তাড়াতাড়ি তার সাথে গেলেন, তার সামনে গেলেন। যাওয়ার পরে জিজ্ঞাসা করলেন, ভাই তুমি কান্দো কেন? টাকার অভাব, পয়সার অভাব? কয় না। কয় বাড়ি ঘর নাই? কয় আছে। কোনো সমস্যাই করছেন? কয় না। কয় তাহলে কান্দো কেন? কয় হুজুর আপনার নামাজ দেখে দেখে আমি কাঁদতেছি। সুবহানাল্লাহ বলেন না সবাই? কেন আমার নামাজ হয় নাই? আমার নামাজ হয় নাই? কয় নামাজ হয়েছে। কয় তাহলে কানলেন কেন? কয় হুজুর আপনি যেভাবে নামাজ পড়েছেন এইভাবে কিন্তু হুজুর আমি নামাজ পড়তে পারি না, আমার শরীরের মধ্যে একটা বিরল রোগ দেখা দিয়েছে। হুজুর কিছুদিন আগে যখন আল্লাহ আমার শরীরের মধ্যে শক্তি সামর্থ্য দিয়েছিলেন, তখন আল্লাহর দরবারে কত সুন্দর করে রুকু করেছি, সেজদা করেছি। এখন এমন একটা রোগে আমি আক্রান্ত হয়ে গেছি, যে আক্রান্ত হওয়ার কারণে আমি যদি সেজদায় যাই আবার সোজা হয়ে আমি দাঁড়াতে পারি না, আবার যদি দাঁড়িয়ে যাই আবার রুকুর মধ্যে যাইতে পারি না। হুজুর আমার আল্লাহ আপনাকে রুকু করার মতন, সেজদা করার মতন এমন একটা শক্তি সামর্থ্য আল্লাহ দান করে রাখছেন। হুজুর, আল্লাহ দেওয়া আপনার মধ্যে এই নিয়ামতটা দেখে দেখে আমি আফসোসের সাথে আমি কাঁদতেছি। হুজুর, আমার শরীরের মধ্যে যদি এরকম শক্তি সামর্থ্য থাকতো হুজুর, আমি তো এইভাবে সেজদা করতাম। তাহলে এই শক্তি সামর্থ্যগুলো আল্লাহ আমাদেরকে দান করেছেন, এটা আল্লাহর পক্ষ থেকে অনেক বড় চূড়ান্ত পর্যায়ের একটা মেহেরবানি। অনেক মানুষ যাইয়া দেখেন হসপিটালের সিটের মধ্যে কাতরাচ্ছে। দুনিয়ার লোভ যদি কেউ, দুনিয়ার লোভটা যদি কেউ সামাল দিতে চান, আখেরাতের লোভটাকে যদি নিজের ভিতরে পয়দা করতে চান, তাহলে দুইটা কাজ করা লাগবে। কয়টা কাজ? নাম্বার এক, হসপিটালে ভ্রমণ করা লাগবে। আপনার বয়স যুবক ভাই, আপনার বয়স ত্রিশ, এই ত্রিশ বছরের অনেক মানুষ হসপিটালের সিটের মধ্যে আছে, আপনার মতন কথা বলতে পারে না, স্বাভাবিক জীবন যাপন করতে পারে না। এই সমস্ত মাজুর মানুষদেরকে যদি আপনি দেখেন, তাহলে সাথে সাথে আল্লাহর তরফ থেকে আপনার ভিতরে আখিরাতের লোভ আর লালসা আল্লাহ তাআলা আপনার ভিতরে বাড়িয়ে দিবে। দুই নম্বর জায়গা জানাজার নামাজ। কোন জায়গায়? জানাজার নামাজ। বিবাহ শাদীতে কম যাইবেন, আর একজন মুসলমান ভাই যদি ইন্তেকাল করে তার জানাজার নামাজে যাইবেন, ওই জানাজার নামাজে যাইবেন আর চিন্তা করবেন গত দিন গতকালকে এমন টাইমে লোকটা আমার সাথে বাজারের মধ্যে ছিল, বাজার করা যখন শেষ হয়ে গেছে ওই লোকটা আমার সাথে আবার বাড়িতে আসছে, দুইজন ভাই আমরা একসাথে আসছি। আজকে তার দুনিয়ার সফর শেষ হয়ে গেছে, আমি নালায়েক এখনো পর্যন্ত দুনিয়ার মধ্যে আছি। আজকে যে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, পরিবার পরিজন কোন ধন সম্পদ তার কাছে যায় নাই, একা একা সে কবর পথের যাত্রী হয়ে গেছে। তাহলে এই দুইটা জায়গার মধ্যে গেলে দুনিয়ার লোভ কমবে, আখিরাতের লোভ বাড়বে। এই কারণে সাইয়্যিদুনা হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের দুই নম্বর খলিফা, নবীজি হযরত উমর সম্পর্কে বলেন, লাউ কানা বাদি নাবিয়্যান লাকানা উমর। আমি নবীর পরে যদি নবী হওয়ার কোনো অপশন বাকি থাকতো তাহলে আমার উমরই সবার আগে নবী হয়ে যেত। সুবহানাল্লাহ বলেন না।
যেই উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই রাস্তা দিয়ে যাইতেন, শয়তান ভুলেও এই রাস্তার নাম দ্বিতীয়বার শয়তানে লইত না। এই পরিমাণ গরম ইসলামের একজন পাক্কা সৈনিক ছিলেন হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা। তিনি রাতের বেলা যখন ঘুমাইতেন তখন তিনি তিনার নফসটাকে প্রশ্নের কাঠগড়ায় নিজের সামনে দাঁড় করাইতেন। আমার কথা আপনারা বুঝেননি বাবাজিরা? না বুঝলে বলবেন, ব্যবস্থা হবে ইনশাআল্লাহ। কথা কানে যায় তো, কষ্ট হয় না তো? উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাতের বেলা ঘুমাইতে যাইতেন তখন নিজের মধ্যে যেই নফসটা আছে ওই নফসটারে তিনি প্রশ্নের কাঠগড়ায় দাঁড় করাইতেন। ওনার সামনে নিজের নফসের সাথে মুহাসাবা, হিসাব নিকাশ করতেন। এই কারণে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল ছিল, আদত ছিল, তিনি এশারের নামাজ পড়িয়া তাড়াতাড়ি তিনি ঘুমায় যাইতেন। তাড়াতাড়ি ঘুমাইয়া যাইতেন দুই কারণে। নাম্বার এক, নিজের নফসের সাথে একটা হিসাব যাতে করতে পারি। নাম্বার দুই, ফজরের আগ মুহূর্তে তাহাজ্জুদের নামাজের সময় আমি যাতে আমার মওলায়ে পাকের সামনে আমি দাঁড়াইয়া হাজিরা দিতে পারি। এই দুই কারণে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাড়াতাড়ি ঘুমাইয়া যাইতেন। আর আমরা বর্তমান সময়ে তাড়াতাড়ি ঘুমাই না কেন? যাতে কইরা মোবাইলকে একটু টাইম দেওয়া লাগে। বর্তমান ডিজিটাল এমন একটা সময় আমাদেরকে গ্রেফতার করেছে, অত্র এলাকার ভিতরে আপনি তালাশ করে দেখবেন কমাস কম রাত বারোটা একটার আগে কোন যুবক যুবতীর চোখের মধ্যে ভুলেও ঘুম আসে না। হ্যাঁ, মুরব্বী যারা আছেন তাদের তো ঘুম আসে, কিন্তু যুবক যুবতীদের, উঠতি বয়সী ছেলেদের মেয়েদের ঘুম রাত একটার আগ পর্যন্ত কমাস কম তাদের সামনে আসে না। আবার দিনের দশটার আগে আবার কিন্তু ঘুমও ছাড়ে না। আমাদের দেশের মধ্যে গজব আসবে না তো আসবে কি? ফ্যামিলির মধ্যে বরকত কমবে না, বরকত বাড়বে কেমনে? যেই সময় রিজিক বন্টন হয় ওই মুহূর্তে আমাদের ঘরের দরজাগুলা বন্ধ থাকে। ফজরের আগ মুহূর্তে ফজর আজান যখন হয়, আল্লাহর তরফ থেকে দায়িত্বশীল ফেরেশতারা রিজিক নিয়ে আপনি আমাদের ঘরের দরজায় দরজায় ঘুরেন। ফজরের ওয়াক্তে রহমতি বরকতি বাতাসের সামনে যাদের ঘরের দরজা খোলা থাকে, আল্লাহর তৈরি ফেরেশতারা ওই সমস্ত ঘরের দরজার সামনে এই সারা দিনের রিজিক তারা আল্লাহর তরফ থেকে তারা হাদিয়া দিয়ে দেন। তাহলে ঘরের দরজা বন্ধ, কোন জায়গায় রিজিক দিবেন? রিজিক দেওয়ার জায়গা আছে? আল্লাহ আমাদেরকে কবুল আর মঞ্জুর করুক, সবাই বলেন আমিন। আমি আপনাদের সামনে সূরা বাকারার তিনখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। কয় আয়াত? আয়াতের তরজমা করব শুধু। এই তিন আয়াতে আমাদের কি শিক্ষা আছে শিক্ষাটা বলবো, এরপরে আমার বয়ান শেষ। মনোযোগের সাথে তরজমা এবং শিক্ষাটা শুনতে পারবেন ইনশাআল্লাহ। আমি শোনাইয়া যাই, ভালো লাগলে আমলে পরিণত করার চেষ্টা করবেন। তিরিশ পারা কোরআন শরীফের মধ্যে সর্বমোটে একশো চোদ্দটা সূরা আছে। কতটা সূরা আছে? একশো চোদ্দটা সূরার মধ্যে সবচাইতে বড় সূরার নাম সূরা বাকারা। হাদিস শরীফের মধ্যে আছে, আল্লাহর পয়গম্বর বলেন, সূরা বাকারার এক একটা আয়াত যখন রব্বুল আলামিনের তরফ থেকে জিবরাইল আমিন রাসূলের কাছে নিয়ে আসতেন, তখন ওই জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে এক একটা আয়াত নাজিল হওয়ার সময় হযরত জিবরাইলের সাথে আল্লাহর তরফ থেকে সত্তর হাজার ফেরেশতা আল্লাহর নবীজির কাছে অবতীর্ণ হইতেন। তাহলে এক একটা আয়াতে যদি সত্তর হাজার ফেরেশতা অবতীর্ণ হইতেন জিবরাইল আমিনের সাথে, তাহলে সূরা বাকারার কতটা আয়াত আছে আর কতজন ফেরেশতা, কত হাজার কত লক্ষ ফেরেশতা নবীজির কাছে এসেছিলেন? তাহলে বোঝা গেল এই সূরার গুরুত্ব আমাদের জন্য আসেনি না নাই। এই সূরার শুরুতে যে আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, শুনুন আগে আয়াত। আল্লাহ বলেন, আলিফ লাম মিম। এই হলো এক আয়াত। এই আয়াতের মধ্যে মাত্র তিনটা অক্ষর আছে। বাবাজিরা কয়টা অক্ষর? নাম্বার এক আলিফ, নাম্বার দুই লাম, নাম্বার তিন মিম। কয় অক্ষর হইল? তিন অক্ষর। এখন এই আয়াতের তরজমা কি, এই আয়াতের ব্যাখ্যা কি, তাফসীর কি? তাফসীরে জালালাইনের মধ্যে উল্লেখ আছে, মুফাসসিরিন কেরামগণ বিভিন্ন তাফসীরের কিতাবের মধ্যে উল্লেখ করেন যে এই আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ এবং তরজমা স্বয়ং আল্লাহ পাকের কাছে আছে, পৃথিবীর কোনো মানুষের কাছে এই আয়াতগুলার তরজমা আল্লাহ তাআলা বলে দেন নাই। তাহলে কেন বলে দেন নাই? মুফাসসিরিন কেরামগণ তাফসীরি কিতাবের মধ্যে কারণ বাইর করে কেউ কেউ লিখেছেন। মনে করেন আমি আপনাদের সামনে বুঝাই, আমাদের বর্তমানে যতগুলো অ্যান্ড্রয়েড ফোন আছে, ব্যক্তিগত কিছু ফটো, ব্যক্তিগত কিছু কিছু স্মৃতি এই গ্যালারির মধ্যে থাকে না থাকে না? এগুলার সংরক্ষণ আর নিরাপত্তা দেওয়ার জন্য আমরা কি ব্যবহার করি?
পাসওয়ার্ড কি ব্যবহার করি? আপনারা বলেন দেখি, যিনি পাসওয়ার্ড দিছে উনি ছাড়া মোবাইল আবিষ্কারকও যদি চেষ্টা করে এই পাসওয়ার্ড বাইর করতে পারবে? পারবে না। ঠিক তেমনি ভাবে তিরিশ পারা কোরআনুল কারীমের পাসওয়ার্ড হলো আলিফ লাম মিম ইয়া সিন কাফ হা ইয়া আইন সাদ, এরকম বিক্ষিপ্ত আকারের হরফগুলা, হরুফে মুকাত্তাআতগুলা এই তিরিশ পারা কোরআনুল কারীমের পাসওয়ার্ড। এই পাসওয়ার্ডের ভিতরে মহান মালিক কি লুকিয়ে রাখছেন একমাত্র আল্লাহ ছাড়া পৃথিবীর কোন কুল কায়নাতের কোন মাখলুক তা জানে না। গেল আমার এক নাম্বার কথা। চলুন দুই নাম্বার আয়াতে যাই। আল্লাহ বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আল্লাহ বলেন, দ্বিতীয় নম্বরে আল্লাহ বলেন, এই কিতাব লা রাইবা ফীহ, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীর মধ্যে যখন কোন লেখক কোন বই লেখে বা কোনো কিছু বাহির করে, তার কিতাবের তার বইয়ের প্রথম নাম্বার পৃষ্ঠার মধ্যে ভূমিকার মধ্যে সে লেখে, আমি আমার সর্বোচ্চ চেষ্টা এবং আবেগকে উজাড় করে আমি এই বইখানা লিখলাম। সম্মানিত পাঠকবৃন্দ, এই বইয়ের মধ্যে যদি কোনো ভুল থাকে তাহলে মেহেরবানি করে আমাকে জানিয়ে দিবেন, কারণ আমি একজন মানুষ, আমি কিন্তু ভুলের কোনো ঊর্ধ্বে নয়। এই কিতাবের মধ্যে যদি কোনো ভুল হয় আমাকে রিটার্ন জানিয়ে দিবেন, পরবর্তী সংস্করণে তা শুদ্ধ করার চেষ্টা করবো। এমন লেখেনি না লেখে না? কিন্তু আমার আল্লাহ এই তিরিশ পারা কোরআন শরীফ কানা নাজিল করার শুরুতে আল্লাহ প্রথম নাম্বার আয়াতের মধ্যে এই তামাম পৃথিবীর সমস্ত মানুষের সামনে চ্যালেঞ্জ করে আল্লাহ বললেন, এই পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ এই তিরিশ পারা কোরআনুল কারীমের মধ্যে যা আমি এই মুহূর্তে আমি আল্লাহ নাজিল করে দিলাম, এই তিরিশ পারা কোরআনুল কারীমের একটা শব্দের মধ্যে তিল পরিমাণ কোনো সন্দেহ নাই। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আচ্ছা বলেন, এই তিরিশ পারা কুরআনুল কারীমের মধ্যে কোন ভুল আছে, সন্দেহ আছে, এমন কোন বিশ্বাস মানুষের ভিতরে ঢুকাইলে তার ঈমান থাকবে না, স্বাগতম জানাইয়া বিদায় নিবে? ডাক্তার মরিস বুকাইলি, বিধর্মী ডাক্তার, সে চিন্তা করল মুসলমানরা গান গায়, তারার তিরিশ পারা কোরআনে ভুল নাই, আমি ভুল বাহির করিয়া ছাড়ব। নাউজুবিল্লাহ বলতেন না? তাহলে ভুল যদি বাহির করতে হয় আগে ওই জিনিসটা শিখতে হয়। আবার এটা না শিখলে এটা ভুল বাহির করবো কেমনে? উনি তো শিক্ষিত মানুষ। উনি প্রথম নাম্বার ভাবছে, যদি আমি কোরআনের কোনো ভুল বাহির করতে চাই তাহলে প্রথম নাম্বারে এই কোরআনের তেলাওয়াত শিখতে হবে।
দীর্ঘদিন অক্লান্ত পরিশ্রম করার পরে এই বিধর্মী ডাক্তার এই ত্রিশ পারা কুরআনুল কারীমের তেলাওয়াত শিখতে সক্ষম হয়েছে। দুই নম্বরে ডাক্তার সাহেব আবার চিন্তা করেছে, তিলাওয়াত শিখলে হবে না, এই তিলাওয়াতের এই আয়াতগুলোর তরজমাও কিন্তু আমার জানতে হবে। আল্লাহু আকবার, আল্লাহ। এই বিধর্মী ডাক্তার এই তিরিশ পারা কোরআনুল কারীমের তেলাওয়াত শিখার পরে তরজমা শিখতেও এক পর্যায়ে সেই ব্যক্তি সক্ষম হয়ে গেছে। তিন নম্বর বার চিন্তা করল, শুধু এই তরজমা শিখলে হবে না, এই তিরিশ পারা কোরআনুল কারীমের তরজমার সাথে সাথে তার ব্যাখ্যা বিশ্লেষণ তাফসীরটাও কিন্তু শিখতে হবে। আল্লাহু আকবার, আল্লাহ। আল্লাহর বান্দা তরজমা শিখলো, তেলাওয়াত শিখলো, এক পর্যায়ে এই তিরিশ পারা কোরআনুল কারীমের তাফসীর শিখলো। দীর্ঘদিন পর্যন্ত এই তিরিশ পারা কোরআনুল কারীম তেলাওয়াত করার পরে, তরজমা করার পরে, তাফসীর করার পরে আল্লাহর বান্দা এক পর্যায়ে শেষ পর্যায়ে এসে পৃথিবীর সমস্ত মানুষের সামনে বলে দিয়েছে, এ কিয়ামত পর্যন্ত আনেওয়ালা মানুষেরা, আমি কিন্তু মূর্খ কোনো মানুষ নয়, আমি কিন্তু জেনারেল শিক্ষিত একজন বিধর্মী মানুষ, আমি কিন্তু মুসলমান নয়, আমি কিন্তু ইমানদার নয়, আমি হলাম বিধর্মী মানুষ। এই কোরআনের অনুসারী আমি নয়। এই কোরআনের ভুল বাহির করার জন্য এই তিরিশ পারা কোরআনুল কারীমের মধ্যে আমি চেষ্টা এবং মেহনত করতে কিন্তু কোনো কমতি করি নাই। এক পর্যায়ে এই কোরআন শিখেছি, এই কোরআনের ব্যাখ্যা পর্যন্ত আমি ডাক্তার শিখেছি। আজকে দীর্ঘদিন পর্যন্ত এই তিরিশ পারা কোরআন শরীফকে রিসার্চ করার পরে আমি ডাক্তার এই মুহূর্তে সাক্ষী দিলাম রে, এই তিরিশ পারা কোরআনুল কারীমের একটা শব্দের মধ্যেও কোনো ভুল বাহির করতে পারি নাই। এরপরে ডাক্তার বলে, এ পৃথিবীর মানুষ, তোমাদের সামনে আমি বলে দিই যে তিরিশ পারা কোরআনুল কারীমের মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। সুতরাং এই তিরিশ পারা কোরআনুল কারীম থেকে আমি আর বাহিরে থাকতে চাই না। এই মুহূর্তে কালেমা পড়া এই তিরিশ পারা কোরআনুল কারীমের অনুসারী আমি এই মুহূর্তে হয়ে গেলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে বলেন, এই তিরিশ পারা কোরআনুল কারীমের মধ্যে কোনো ভুল আছে? কোনো ভুল নাই। পৃথিবীর কোন নাস্তিক মুরতাদ যদি বলে তিরিশ পারা কোরআনুল কারীমের মধ্যে ভুল আছে, তাহলে সে কি এই ভুলটা বাহির করে আমাদের সামনে দেখাইতে পারবে? আল্লাহ চ্যালেঞ্জ করে দেড় হাজার বছর আগে আল্লাহ বলে দিয়েছেন, ফাতু বিসূরাতিন মিন মিথলিহি ওয়াদউ মিন দুনিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর সমস্ত মানুষদের সামনে আল্লাহ যখন তিরিশ পারা কোরআন শরীফ নাজিল করে দিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মক্কার কাফের বেঈমান মুশরিকদেরকে আমার আল্লাহ বলে দিয়েছেন, হে মক্কার কাফের বেঈমান মুশরিকেরা, তোমরা যদি মনে করো আমার প্রেরিত পয়গম্বর নিজের পক্ষ থেকে বানিয়ে বানিয়ে এই কথাগুলা বলে অথবা কোন জাদুঘরের কালাম, তাহলে এই মুহূর্তে তোমাদের সামনে আমি চ্যালেঞ্জ করে বললাম রে, এই তিরিশ পারা কোরআনুল কারীমের মধ্যে তোমরা যদি কোনো ভুল পাও তাহলে এই মুহূর্তে তোমরা আমার সামনে দেখায়া দাও। রব্বুল আলামিন বলেন, তোমাদের ভিতরে যদি এই তিরিশ পারা কোরআনুল কারীম দেয়া যদি কোনো সন্দেহ থাকে, তাহলে এই তিরিশ পারা কোরআনুল কারীমের মধ্যে বড় একটা সূরার মতন সূরা বানিয়ে আনা লাগবে না, এক পারা দুই পারাও কিন্তু বানিয়ে আনা লাগবে না। রব্বুল আলামিন বলেন, এই তিরিশ পারা কোরআনুল কারীমের মধ্যে সবচাইতে ছোট্ট সূরা যে আমি আল্লাহ নাজিল করলাম, এই ছোট্ট সূরার মতন একটা সূরা তোমরা এই মুহূর্তে বানিয়ে আনো। রব্বুল আলামিন বলেন, কিয়ামত পর্যন্ত তোমাদেরকে আমি এই টাইমটা দিয়ে দিলাম। এই পর্যন্ত পৃথিবীর কোন দার্শনিক, পৃথিবীর কোন সাহিত্যিকের কোন সন্ধান পাওয়া যায় নাই কোরআনুল কারীমের মতন একটা আয়াত পর্যন্ত পৃথিবীর মানুষের সামনে বানিয়ে দেখাইতে পারে নাই। আল্লাহর নবীজি আল্লাহর নবীজি জিহাদের ময়দানে গেছেন। কোন জায়গায় গেছেন? জিহাদের ময়দানে।